গুজবো, চুলে ফুল লাগাবো, এই দেখ।
গোলাপ ফুল চকলেট।
এটা গোলাপ ফুল চকলেট মাথায় দেওয়ার জন্য না? তাহলে কে খাবে? যা, কই খেয়ে দেখা একটু। নন্দু, আমি বাজারে গেছিলাম, তোর জন্য কত কি এনেছি।
নিজেরাই করছে না লোক লাগিয়ে?
কি?
এই দেখ একটা ফুটি, ধরো ধরো ধরো, একটা ফুটি। ওয়াও, একটা গোলাপ ফুল চকলেট, আর একটা দেবো, এটা আমি খাই, পুতুল চকলেট।
ওদের ওনাদের তো আর এমনি লোক যা কাজ করে না বাইরে, ওরা ওরা এগুলো কাজ করে।
আমাকে দিবি না? ওদের নিয়ে পালিয়ে গেল, দেখো অবস্থা। বাবা জাদু করে তো, ও বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে। যা, এটা কি বেরোলো? কই দেখি মুখখানা, মুখখানা দেখি, দেখাবি না? এই দেখো মুখখানা, ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ, বাহ কি সুন্দর হয়েছে।
এটা রঙের রঙের
রং বেরঙের আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো? বানা বানা বানা। এ নন্দু, বাবা কি খাচ্ছিস?
আইসক্রিম।
কই দেখি। বাবা আমাকে একটু দে না, আমি খাবো।
না, যাবো না,
দিবি না?
তুমি কাজ করা খাবা।
দিবি না তো? একটু দে, কি লোভ লাগছে, কি লোভ লাগছে নন্দু। দিল দেখো এই এক চিলতা পিটি। ও নন্দু, তুমি এত দৌড়াচ্ছ কেন? এত ঘুরপাক খাচ্ছ কেন?
আইসক্রিম খাবো বলে।
আইসক্রিম খাবি? কই দাঁতটা দেখি বেরিয়ে গেছে দেখো। এই দেখ তোর, এই বাবারে টপ করে নিয়ে নিল দেখো, সময় দেয় না। কই দেখি, কই দেখা। ই বাবা কি খুশি, তুই খুশি? ই বাবারে। কি করছো ননি?
চুল টানছি।
চুল টেনে কি ননি আরাম লাগছে? ও বাবা, ও বাবা, আবার ফুও দিচ্ছ? ও বাবা, কি গো নুনি, তোমার কি আরাম লাগছে?
খুব দারুণ দিচ্ছে, দারুণ।
দাও দাও দাও। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, করে দাও, করে দাও, চুল টেনে দাও।
কর কর আর কর।
রে বাবা কি অবস্থা, কি খাচ্ছিস বাবার কোলে চেপে?
জল জল খাচ্ছিস?
হ্যাঁ, তাহলে আখের রস কই দেখা দেখি।
না,
ভালো? কে এনে দিয়েছে? কে এনে দিয়েছে? হ্যাঁ নুনি। ও ভালো লাগছে, ভালো লাগছে। খা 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 খা।
তাহলে একটা চুমু দে আমায়।
বাবা,
আমার এখানে দুটো চোখ হয়েছে।
উমা, এই আবার চোখ খুলে যাচ্ছে তো তখন তখন। এই এই এ নন্দু, এটা দেখি, দেখ কি লজ্জা করেছে দেখি। এই যা, দিবে না। এটা কি নন্দু, এটা কি? ও চোখ ক্যান্ডি। আমি ভাবলাম সত্যি সত্যি তো না। ও নন্দু, ওরে বাবা, একটা মেয়ে ঘাড়ে উঠেছে আর একটাকে কোলে নিচ্ছে, দিয়ে নিজেই উল্টি পড়ে যাচ্ছে। ঠিক আছে, আর ঘাড়ে কোলে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে। ও বাবা, এত ছেলে মেয়ে নিয়ে তো আমার নন্দু সোনা গেল। হায় রে, কোথায় চললা ছেলে মেয়ে নিয়ে? এত ছেলে মেয়ে, ও বাবা, আবার কোলে নিয়েছে। ও বাবা, ও ঠিক আছে ঠিক আছে। নন্দু, তুমি কি খাচ্ছ?
এটা দিদির সাথে বেদানা।
বেদানা খাচ্ছ? কই দেখাও দেখি একটু বেদানাটা। ও বাবা, তুমি খেতে পারো? তৃতীয় খাচ্ছে বেদানা? ও, তুমি তৃতীয় বেদানা খাচ্ছ, তুমিও বেদানা খাচ্ছ? তুমি খেতে পারো? আচ্ছা খাও, ভালো।
এর মধ্যে আবার বিষ আছে, আমি খাই ওইগুলো।
বীজও আছে? আচ্ছা খাও। ও নন্দু, তোমার একটা মেয়ে কোলে নিয়ে আর দুটোকে গাড়িতে চাপিয়ে নিয়ে আসছো বুঝি?
হ্যাঁ ঠিক আছে, আসো।
কই নিয়ে আসো দেখি, গাড়িতে চাপিয়ে নিয়ে আসো দেখি, একটু দেখায়।
ভারী।
ওরা খুব ভারী। কই নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, ঠেলে ঠেলে নিয়ে আসো, নিয়ে আসো। ও বাবা, কোলে নেওয়ার কি কায়দা, উঠাচ্ছে আবার দেখো। নিয়ে এসো। ও বাবা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এই দেখ, ও বাবা, এই এই এই, ই বাবা, দেবো না, এটা আমি খাবো। আমাকে দিবি একটু? হ্যাঁ, কি অবস্থা, চলে গেল। এ নন্দু, নন্দু খাবি? এই দেখ, এই দেখ, এই এই এই, এত বড় কুরকুরে তুই একাই খাবি? আমায় দিবি না? দিবি? দিবি তো? দেখো নিয়েই নিল টান দিয়ে। বাবা, এত বড় কুরকুরে তুই খুশি? কই দেখি মুখটা দেখি। ই বাবা, নন্দু, তুই এত নাচছিস কেন?
আমার ভাজের জন্য।
খুশিতে পাপড় ভাজার জন্য? এই দেখ, এই দেখো হাতে কেড়ে নিয়ে নিল। আমাকে দে দুটো খাই। ও বাবা, বুকের সঙ্গে আবার জড়িয়ে রেখেছে দেখো। দে আমাকে দুটো খাই দে। দিবি না? তিতিকে দিবি? তিতিকে দিবি? হ্যাঁ দে, তিতিকে দে। ও মা দেখো তিতিকে দিল, দেখো। দারুণ কুরকুরে, আমি খাই।
কাঁদছি কেন? কুরকুরে খাবি তাই ওই জন্য কাঁদছি। এই নে, এই নে। এ নন্দু, বাবা তোরা সবাই মিলে পাঁপড় ভাজা খাচ্ছিস, আমায় দিবি না? এ ননে, ননে, এ ননে, দিবি পাঁপড় ভাজা আমায়? দিবি না? দে। গুনছিস নাকি বসে বসে? তাহলে বের করছিস কেন সব? খা। খাচ্ছি, দাঁড়াও। কি দারুণ পাঁপড় ভাজা, একটু নরম হয়ে গেছে। ইমা কখনো বাবাটা নিয়ে এলো, দেখো অবস্থা। দে, দে, এই দে। দেখো কেমন ঠেটা, আমি দুম দুম করে মারি, দুম দুম করে মারি। দে দে দে, খাই দে, দে। দিল না, সরিয়ে রাখলো আবার। ও বাবা, ও বাবা, এটা কে?
যাও মা, এটা পাপড় ভাজা।
ও ওটা হাউমাউ চাউ নোখ না?
না,
ও এটা পাঁপড় ভাজা। আমি তো ভেবেছিলাম বড় বড় নোখ। ওমা খাচ্ছিস নাকি? দেখা দেখি।
আমি এখন পিঠা খাচ্ছি।
হ্যাঁ, তুই আর তিতা খাচ্ছিস? ই বাবা, নখগুলো খেয়ে নিলি? খা খা। নাচছিস কেন? কাশি ওষুধ খাবি বলে নাচছিস?
না না, খাবো না।
এনে খা, নে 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 নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি আয়, নয় কাশিতে বাঁশি বাজাবে। ধর। এরপরে কি খাবি? কাশি ওষুধ খেয়ে বন্ধুরাও মধু খায়, না হলে ওর মুখ নাকি তিতো হয়ে যায়। হাঁকার গেছে। আচ্ছা বাঘ এবার তুই তাহলে। ইস রে বাহ, ইস কি গরম পড়েছে, একটা ফুটি আছে। এ নে, বাথরুমে গেছিস নেই, হ্যাঁ করছি কেন? এটা আমি খাবো, না, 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 আমি খাবো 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 খাবো। কি গরম পড়েছে, আমি একটু খেয়ে নিই। পড়লো পড়লো পড়লো, ওই দেখ সব পড়ে গেল। আমি একটু, আমি একটু, আমি একটু। কেমন? আমাকে তো দিল কোন ছাই?
আমার লাগে না, ঠিক আছে? আমি তোর মতো না, একটুখানি।
এ নন্দু, ওটা দিয়ে মারছিস তো বাবা, তো পরের দিন থেকে ফুটি, তারপরে ওই চোখ ক্যান্ডি, এগুলো তো কিছু এনে দেবে না রে। এ নন্দু,
তুই কথা বলবি না, তুই যা এখান থেকে। বাচ্চা মেয়ে বাচ্চার মতো রাখতে,
কি লাগবে?
একটুখানি খেয়ে।
কি কি
নিচে চানাচুর নেই, চানাচুর দাও।
নিচে চানাচুর নেই?